আজকে আমার রান্নাঘরে হবে গাঠি কচুর তরকারি। এগুলো আগে কেটে নেওয়া যাক। গাঠি কচু আমার ভীষণ প্রিয়। আর আজকে আপনাদের সবাইকে নমস্কার। আজকে এইখান থেকে ব্লগটা আমি শুরু করছি। আর এখানে কচুগুলো আমার কাটা হয়ে গেল। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে চিংড়ি মাছগুলো পরিষ্কার করা আছে। প্রথমে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল। আর আজকে আমি দুপুরের রান্না আপনাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করি। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু তেঁতুল, কেন কচু এমনি খেতে আমার ভীষণ ভয় করে, সেই জন্যে অল্প স্বল্প হলেও আমি একটু তেঁতুল দিই। যদি গলা টলা চুলকায় তাহলে আর চুলকাবে না। চিংড়ি মাছগুলো অল্প আমি ভেজে নেব। আর চিংড়ি মাছ অনেক কটাই ছিল, তবে আরেকটা আমি recipe বানাবো, সেই জন্য অল্প কিছু রেখে দিলাম। এটা কচুর মধ্যে দেবো, সেই জন্য অল্পই দিলাম। আর একটু আছে, সেটা আমি অন্য একটা তরকারি বানাবো। এখানে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, আর কচুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তবে এইখানে আপনি যদি ডিমে দিয়ে করেন সেটাও ভীষণ ভালো লাগে, তবে আমার হাঁসের ডিমের সাথে কচুর তরকারিটা দারুণ লাগে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, জিরে আদা বাটা, আর আমার বাড়ির বানানো একটু সবজি মশলা আছে। এই recipe আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে যে চিংড়ি মাছগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। খুব বেশি জল দেবো না, কারণ কচুগুলো এর আগের দিন বানিয়েছিলাম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো, সেজন্য অল্পই জল দিলাম। একটা দিয়ে দেবো কভার। এইখানে একটু বানাচ্ছি টিফিন recipe, এটা দুপুরের লাঞ্চের জন্যে না, তো ভেবেছিলাম এটা আপনাদের সাথে শেয়ার করব না, কিন্তু ভিডিওটা যখন অন করাই আছে তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন, ছাল শুদ্ধ আলু দিয়েছি, ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম ফুলকপিগুলো। এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে একটু প্রথমে ভেজে নেব। আর কফিগুলো আগে আমি একটু গরম জলে দিয়েছিলাম, কেন কি গরমের ফুলকপি না, একটু পোকা টোকা থাকলেও থাকতে পারে, সেই জন্য গরম জল দিয়েছিলাম, যাতে যদি পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এখানে দিলাম পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম জিরে আর আদা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম একটু টমেটো।
দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এটা ভীষণ ভালো হয় জানেন। দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দিলাম একটু সবজি মশলা, ব্যাস আর কিছু দেবো না। এটা এইরকম শুকনো শুকনোই হবে। আর আমি খুব সামান্য জল দিলাম, কেন আলুগুলো আর ফুলকপিগুলো দুটোই একটু সেদ্ধ হতে বাকি আছে। ততক্ষণ এটা হোক, আমি দিয়ে দেবো একটা কভার। আর এদিকে দেখুন আমার ফুলকপিটা কিছুক্ষণ পর ফিরে এলাম, একদম এটা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এটা টিফিনের জন্য অনবদ্য, খুব কম তেল দিয়ে বসেছি। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে দারুণ লাগবে। তো দেখুন কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন এরপরে দেখে নিই এরপরে কচুটা হয়েছে কিনা। তো এইখানে কচুটাও দেখুন এগুলো হয়ে গেছে, কচুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে সেদ্ধ হওয়ার পর তেঁতুল জলটা দিতে হবে, আগে দিয়ে দিলে না সেদ্ধ হতে একটু দেরি লাগবে। খুব সামান্য আমি তেঁতুল জল দিলাম, না তো না টক টক হয়ে যাবে। একটু আমি টেস্ট করে আগে দেখে নিই তেঁতুলটা ঠিক আছে কি না। দেখলাম একদম পারফেক্ট আছে। এর বেশি দিলে কিন্তু মুশকিল, বেশি টক হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প চিনি। এরপরে আমি নামিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি অল্প হলেও বানিয়ে দেখুন, দারুণ লাগবে। এইখানে আমি বানাবো একটু দই মাছ। এটা হলো কাটা পোনা। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, জিরে আদা বাটা আর নিয়ে নিয়েছি একটু রসুন বাটা। এই তিনটে অবশ্যই দিতে হবে, সাথে আছে টক দই। প্রথমে আমি নুন হলুদ একটু মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এগুলো মাখানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল। খুব বেশি তেল দেবো না, অল্প তেল দিলেই হয়ে যাবে, কেন মাছগুলো বেশ বড় সাইজের মাছ। একটু নুন দিয়ে দিলাম কড়াইয়ের কড়াইয়ের মধ্যে, তাহলে মাছগুলো সেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এক এক করে সব কটা মাছই আমি দিয়ে দেবো। তবে নুন দিয়ে দেখবেন একদম ননস্টিকের কাজ করে। আপনাকে আমি দেখাচ্ছি, দেখছেন আলু ভাজাও বোধহয় এত সুন্দর পাল্টাবে না, নুন দিয়ে দিলে এতটাই ভালো হয়। এটা আমার এই দুটো ভাজা হয়ে গেছে একটা দিক, ব্যাস চারটেই আমি উল্টে দিয়েছি। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। খুব বেশি মাছ ভাজলে না মাছের আবার টেস্ট পাওয়া যায় না। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, গোটা জিরে। এইখানে যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে আদা বাটা দিয়ে দিলাম, নুন আর হলুদ। কেন কড়াইয়ের মধ্যে আমার নুন আছে না, সেই জন্য অল্পই নুন দিলাম। দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা। এই গরম মশলাটাও কিন্তু আমার বাড়ির বানানো, এগুলো সব আমি বাড়িতেই বানাই। কিনে কেনা মশলা আমার খুবই কম আছে। দিয়ে দিলাম একটুখানি টক দই, খুব বেশি দিলাম না, দুই চামচের মতন দই দিলাম। আর এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে ব্যালেন্সের জন্যে। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে যে মাছগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তবে এই মাছটার মধ্যে না আমি ঝোল করব না, একদম গা মাখা গা মাখা করব। তো দেখুন আমার মাছটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এটা মিনিট দুই তিন আমি ফুটতে দেব। তো দুই তিন মিনিট হয়ে গেছে, চলুন এরপরে নামিয়ে নেব। তো মাছটা দেখুন আমার হয়ে গেছে, এটা ভীষণ ভালো টেস্ট হয়েছে। চলুন এরপরে ভাতটা আমি প্লেটিং করে নিই। এখানে নিয়ে নিয়েছি প্লেন ভাত, নিয়ে নিলাম কচুর তরকারি, আর নিয়ে নিলাম এখানে মাছ। আর কফিটা দিলাম না, কেন কি কফিটা আগেই বলেছি আপনাকে যে দুপুরের জন্যে না, ওটা টিফিনের জন্যে ছিল। এখানে মাছ নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নেব টক দই। ডাল অবশ্যই আছে, কিন্তু ডালটা আমি এখানে আর দিলাম না। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আগামীকাল আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।